So hello everyone, welcome back to the new video. আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটুখানি মন খারাপ নিয়েই শুরু করছি, কারণ আমার ননদের না খুবই শরীর খারাপ, দুই দিন ধরে হসপিটালে ভর্তি ছিল। তো সেগুলো তা ভিডিওতে আর দেখানো যাবে না, তো সেজন্য আর কালকে ওকে এখানে আনা হয়েছে। তো ও এখন গিয়েছে ইঞ্জেকশন নিতে, ওর একটা ইঞ্জেকশন আছে, ওইটা নিতে গিয়েছে। তো আর ও আসবে, তো ওর জন্য এখন আমি খাবারটা রেডি করে নিচ্ছি। আর আমার বিছনাটা গোছানো হয়নি, তো এখন আমি ভাবছি আমার বিছনাটা একটুখানি গুছিয়ে নেব। তো সকালবেলা আসলে এই ঘরের রুম, মানে এই আমার রুমটাতে বিছনাটা একটু দেরিতে গোছানো হয়, কারণ ছেলেটাও ঘুমোয় আর ওর বাবা উঠতে একটু লেট করে। তো সেজন্য ভাবলাম যে এখন আমি বিছানাটা গুছিয়ে নিই। আর ওখানে আমি ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি। ভাত ডালটা হয়ে থাকলে না অনেকটা কাজ মনে হয় যে এগিয়ে রয়েছে, তাই না বলো? তো মানে আমরা মানে সংসারী মানুষরা মানে মনে মনে ভাবতে থাকি যে কী করে কতটা কাজ আমরা এগিয়ে রাখতে পারবো, এই চিন্তা ভাবনা। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, আর ওই রুমে আমার ভাগ্নি আর আমার ছেলে আছে। চলো। গোছানো তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে একটা জিনিসের আজকে আমি রিভিউ করব, তো দেখিয়ে দিই চলো। তো যে জিনিসটার কথা আমি তোমাদেরকে বলবো, মানে বললাম আর কি, যে একটা জিনিসের রিভিউ করব, সেটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে গ্রাভিডা অর্গানিকের রোজ অ্যালোভেরা জেল। এটার দামটা কিন্তু একদমই কম, দেখো দেখো, aloe vera plus rose aloe aloe vera gel. এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, আর তোমাদের কাছেই ফার্স্ট টাইম ইউজ করব, দেখব যে এটা কী কাজ করে আর কেমন করে। তো এটার দাম খুব একটা বেশি নয়, একশো টাকা। আমি এটাকে মানে পেয়েছি একশো টাকায়, আর এটার আসল দাম হচ্ছে তিনশো টাকা। এই যে এমআরপি লেখা লেখা রয়েছে তিনশো টাকা, আমি এটাকে পেয়েছি একশো টাকায়। তো ফার্স্ট টাইম ইউজ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে বলা হয়েছে যে তোমাদের যদি মুখে কোনো পিম্পল থাকে বা যেরকম একটা অ্যাকনে টাইপের কালো কালো দাগ থাকে, সেগুলো কিন্তু এটা রিমুভ করে দেবে। আমরা তো জানি যে অ্যালোভেরা জেল আমাদের কতটা কাজে লাগে, তো এটা রোজ প্লাস অ্যালোভেরা জেল, এটা তো নিশ্চয়ই আরও একটু বেটার হবে। তো এই যে আমি কালকে মানে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, সেজন্য এটাকে আমি ছিঁড়েছিলাম। এই যে দেখি লাগিয়ে মুখে জিনিসটা কেমন।
এই যে জেল যেরকম হয় সেরকমই, কিন্তু একটু রেডিশ ভাগ আছে। তো এই যে আমার মুখের মধ্যে লাগিয়ে লাগিয়ে নিচ্ছি, লাগাই। ওয়াও, তারা একটু কাছে নিয়ে আসি, তবে তোমরা ভালো করে বুঝতে পারবে জিনিসটা। খুব সুন্দর একটা রোজ রোজ মানে গোলাপ গোলাপ। যাই, ওই ঘরে আমাকে ভাগ্নিটা ডাকছে, দেখি কি বলে। চলো, কি অবস্থা, একটা জিনিস করব তখন আমার ডাক পড়ে গেল। দেখো কতটা গ্লো করছে, জেল বেসিস এটা। তো চলো দেখে আসি যে ওই ঘরেও কি বলছে, বাচ্চাটা আছে আবার। কি করেছে? এই মা, এই বেটুন, এটা কি করেছিস? বইগুলো সব ছিঁড়ে দিলে? এই যে মিস্টার, এটা কি তুমি বই ছিঁড়ে ফেলেছ?
এবার মা এসে যদি আমাকে বকবে।
না, মা বকবে না, তোমায় একটুও বকবে না, আমি দেখে নেবো ঠিক। আমি থাকতে কি তোমার মা তোমায় বকতে পারে? হ্যাঁ, আমি না তোমার মামিমুনি। দেখছো কি বদমাস। ও এখন আমার কোলে চেপে চলে এসেছে। তো এই যে মুখে ওটা মাখলাম, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে গেল। দেখো জিনিসটা কিন্তু খুব ভালো। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। আজকে আমি প্রথম নিলাম। এই যে এই জিনিসটাও ওর কাজে দিতে হবে। এই যে এটা কি করবে তুমি? আহ, এটা কি করতে হয় তুমি জানো? জানো এটা কি করতে হয়? ও আচ্ছা, এটা কি করতে হয় বেটু? বাবাই, ওই শোনা, চলে গেল। হয়ে যাওয়ার পর থেকে নিজের জিনিস কিন্তু আর নিজের থাকে না, ওটা অটোমেটিক্যালি নিজের বাচ্চা কাচ্চাদের হয়ে যায়। কি আর বলবো। দেখো মুখটাতে লাগালাম, মুখটাতে একটু মানে কোনো প্রবলেম হচ্ছে না, ইচিং টিচিং কিছু হচ্ছে না। আমি ভাবলাম যে ফার্স্ট টাইম লাগাবো, যদি আবার কিছু প্রবলেম হয়। আমার কিন্তু বেসিক্যালি খুব ভালো লেগেছে। তোমরা চাইলে কিন্তু ওটা পারচেস করতে পারো। আমি নিচে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, বুঝেছো? তোমরা চাইলে এটা কিন্তু নিতে পারো, খুবই সুন্দর কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে। আর দেখো ও কী কী বলছে সব। তো চলো যাই রান্নাঘরে। ভাতটা কমপ্লিট, ডালটাও হয়ে গেছে। কী অবস্থা।
এই যে এখানে আমার মানে একটা এমন বড়সড় দুর্ঘটনা হতে যাচ্ছিলো যে আমি মানে বুঝতেই পারিনি যে এরকম একটা হয়ে যাবে। তোমরা আমার মুখ চোখ দেখে অবশ্য বুঝতেই পেরে যাবে যে কি হয়েছিল। ওকে না আমি মুখের মধ্যে এক টুকরো সোয়াবিন, মানে আমি যেহেতু মুড়ি দিয়ে একটু সোয়াবিনের তরকারি মাখিয়ে খাচ্ছিলাম, আমি এই ছোট্ট মতো একটা সোয়াবিনের টুকরো ওর মুখে দিয়েছি। আমি ভেবেছি হয়তো খেতে খেতে তারপরে হয়তো মুখ থেকে থু করে বের করে দেয়, যেহেতু সেহেতু বের করে দেবে। তা আমি বুঝতে পারিনি যে ও গলার মধ্যে লাগিয়ে নেবে। তো এবারে গলায় যখন চলে গিয়েছে তখন অক অক করছিলো, তারপর আমি তো আঙুল দিয়ে বের করলাম, তোমরা তো দেখলে। মানে আমার কিছুক্ষণের জন্য এতটাই ভয় পেয়ে গেছিলাম আমি যে তোমাদেরকে আর কি বলবো। আর বাচ্চা তো মানে সমস্ত জিনিসই এখন মুখে নেওয়ার অভ্যাস হয়ে গেছে। তারপর তো জল টল খাওয়ালাম, সবই ঠিক আছে এখন, সেরকমভাবে কিছু হয়নি। কিন্তু মানে কিছুক্ষণের জন্য প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম। তো চলো আজ আর বেশি কিছু দেখালাম না, আজকে এইটুকুনি রইলো, পরে আবার দেখা হচ্ছে।